লুৎফর ভাই, কি ফল খাইতে আছেন এটা?
খাওয়ার সময় খালি খাওয়া যায়, আর কি ফল খায় তা জানি না।
সেই স্বাদ ভাই, ফলটা সেই স্বাদ না?
হুম, স্বাদ মানে কি, যে দেখবি সেই খাবে, যে দেখবি সেই খাবে।
অস্থির ভাই। এটা কি করোনা নেই?
এটা করোনা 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 করলা ফল এটা।
করোনার মতোই তো লাগতেছে ভাই। এটা করোনা না, এটা মালয়েশিয়ার একটা জাতীয় ফল। এটার নাম হলো ভাই, দেখতে করোনার মতোই একদম সেম। আসলে নতুন কেউ দেখলে মানুষ বুঝবো যে করোনার ফল। আসলে এটার নাম হচ্ছে রামবুতন। নামটা সবাই জাইনে রাখেন, এটার নাম হচ্ছে রামবুতন। খাইতে অনেক স্বাদ, সুস্বাদু একটা জিনিস। না খাইলে বুঝতে পারবেন এটা স্বাদটা।
আর বাংলাদেশে গেলে যাবো।
আমরা যখন বাংলাদেশে যাব আপনাদের জন্য নিয়ে আসবো অবশ্যই,
হুম, সবার জন্য নিতে হলে
সবার জন্য নিয়ে আসবো। আমরা আজকে গাছ থেকে পাইরে আনলাম মেলাগুলো, সে খাইলাম আমরা।
সবার জন্য নিতে পারবো না, সরি ভাই।
হুম,
কোন দিলে কার বাড়ি কাক সে মন যাবি খাইতে দিতে পারবো না।
আচ্ছা, যারা যারা দিতে পারি দেবো অবশ্যই, নেওয়ার চেষ্টা করব, তখন যদি থাকে তখন নিতে পারবো।
রামবুতান ফল একমাত্র যারা মালয়েশিয়া আছেন তারাই এই ফলটাকে দেখলে চিনতে পারবেন। নামটা শুনতে খারাপ হলেও খাইতে অনেক মজা।